জামাত ইসলামের রোহিঙ্গা রাজ্যের প্রস্তাবকে প্রত্যাখ্যান করল মায়ানমারের জান্তা সরকার। প্রিয় দর্শক, জামাত ইসলাম বর্তমান সময় চায়টা কি, আমি তো এটাই বুঝে পারছি না। যাদের দলীয় নিবন্ধনই এখন পর্যন্ত ঠিক করতে পারে নাই, তারা অন্য দেশের রাজনীতিতে নাক গলায়। তাদের বাংলাদেশে এখন পর্যন্ত তারা তাদের দলীয় নিবন্ধন ফিরে পায় নাই। তারা কিভাবে কোন দল ক্ষমতায় আসবে, কোন দল নির্বাচনে আসবে, নির্বাচন কখন দেয়া উচিত, কি ধরনের সংস্কার করা উচিত, মায়ানমারের রোহিঙ্গাদের স্বাধীন রাষ্ট্র হোক বা পরাধীন রাষ্ট্র হোক, বাংলাদেশের করিডোর কে দিবে বা না দিবে, এইসব বিষয় নিয়ে জামাত কিভাবে কথা বলে? তাদের বাংলাদেশে নাই কোনো তেমন কোনো দলীয় অঙ্গ সংগঠন, শক্তিশালী কোনো জনমত নাই। তারা এই কয়জন মসজিদের মুসল্লি তথা ইমাম সাহেবদের নিয়ে বর্তমান সময় বাংলাদেশে নাচানাচি করে দেশটাকে নাস্তা নাবুদ করে দিয়েছে। এখন অন্য দেশের এইসব ঝই ঝামেলার ভিতরে নিজে আবার নাক গলাইতে যাইয়া নিজে নাকানি চুবানি খেয়ে তারপরে এসে বসে থাকে। জামাত ইসলামের আমিরের আসলে এইসব কাণ্ড জ্ঞানহীন কর্মকাণ্ডে বর্তমান সময় বাংলাদেশের জনগণ এটা বুঝে গেছে যে বর্তমান সময় জামাত ইসলাম বাংলাদেশের একটা ভ্যালুলেস দল, যাদের কোনো ভ্যালু নাই। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, বাংলাদেশে যদি কোনো প্রতিযোগিতামূলক নির্বাচনে যায়, যেই নির্বাচনে আওয়ামী লীগ থাকবে, বিএনপি থাকবে, জামাত ইসলাম একটা সিটও পাবে না বাংলাদেশ থেকে। আপনি লিখে রাখতে পারেন, আমার কথা দেখবেন যে ফলে যাবে। প্রিয় দর্শক, জামাত ইসলাম রোহিঙ্গাদের নূতন রাজ্যে যে প্রস্তাব দিয়েছিল মায়ানমারের জান্তা সরকারকে, সেটা মায়ানমারের জান্তা সরকার প্রত্যাখ্যান করে দিয়েছে। সেই বিষয়ে আলোচনা করব আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের নিয়মিত আয়োজনে, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, রাখাইনে রোহিঙ্গাদের জন্য যে আলাদা একটি স্বাধীন রাষ্ট্র দেওয়ার প্রস্তাব করেছিলেন বাংলাদেশের সেই নিবন্ধন হারানো দল জামাত ইসলাম, সেটাকে প্রত্যাখ্যান করলো মায়ানমারের সেই জান্তা সরকার। এবং মায়ানমারের একটি জনপ্রিয় গণমাধ্যম দা ইরাবতীতে এমনটাই সংবাদ সম্মেলন করে বা প্রেস ব্রিফিং এর মাধ্যমে মায়ানমারের জান্তা সরকার এমন একটি মেসেজ দিয়ে রাখলেন বাংলাদেশের সেই নিবন্ধন হারানো দল জামাত ইসলামকে। ঢাকার গুলশানে গত 27শে এপ্রিল চীনের কমিউনিস্ট পার্টি সিপিসির সাথে জামাত ইসলামের একটি বৈঠক হয়েছিল। বৈঠকের পর ব্রিফিং এর সূত্র ধরে একাধিক সংবাদপত্রের বরাতে এই ধরনের খবর আসে যে জামাত ইসলাম মায়ানমারের রাখাইনদের জন্য আলাদা একটি ইসলামিক স্বাধীন রাষ্ট্রের ঘোষণা দিতে চলেছেন এবং তারা মায়ানমারের জান্তা সরকারের কাছে এই ধরনের প্রস্তাব রাখছেন। তাতে দলের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, প্রেস ব্রিফিং এর সময় আমি যেই বক্তব্য দিয়েছি তাতে বাংলাদেশে আসা সেই রোহিঙ্গাদের নিরাপদ এবং সম্মানজনকভাবে নিজ দেশে প্রত্যাবর্তনের উদ্দেশ্যে মায়ানমারের জান্তা সরকারকে একটা মেসেজ দিছি। এখন আপনি বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের অন্তর্ভুক্ত না, কারণ আপনার দলের নিবন্ধন নেই বর্তমান সময় বাংলাদেশে। তাহলে আপনি কিভাবে এ ধরনের মেসেজ বা প্রেস ব্রিফিং করতে পারেন? আগে আপনার দলের নিবন্ধন ঠিক করেন, তারপরে এই ধরনের মেসেজ বা প্রেস ব্রিফিং করেন, কারণ বর্তমান সময় আপনার দলের নিবন্ধনই নেই। আপনার কথা কোথাও কোনো গ্রহণযোগ্যতা পাবে না। এখন জামাত ইসলামের এই সকল আমিররা বিভিন্ন গণমাধ্যমে এসে অনেক বড় বড় কথা বলেন, আওয়ামী লীগের বিচার করবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, নির্বাচন আরো পরে দিবে, বিএনপিকে গালিগালাজ করবে। বর্তমান সময়ে এদের এইটাই শুধু কাজ, এদের অন্য কোনো কাজ নাই, কারণ এদের দলীয় নিবন্ধন তো নাই। তাহলে এরা কিভাবে রাজনৈতিক কর্মকাণ্ড করবে? এই যে মায়ানমার ইস্যুতে নাক গলাইতে গিয়ে নাকানি চুবানি খেয়ে আসলো, এটা কিন্তু অন্য কোনো রাজনৈতিক দল, যেমন যদি বিএনপি বলতো বা আওয়ামী লীগ বলতো, তাহলে মায়ানমারের জান্তা সরকার এটাকে একটা আলাদা ভাবমূর্তিতে নিত এবং তাদের কথাটার একটা আলাদা পরিমাপ করতো। কিন্তু জামাত ইসলামের কথায় পরিমাপ করবে না এই জন্যই, কারণ বর্তমান সময় দলটি নিবন্ধন নাই। এবং বাংলাদেশের জামাত ইসলামের এই ধরনের বক্তব্যের ফলে বর্তমান সময় চীন অনেকটা প্রভাবিত হয়েছে। কারণ আপনারা এই বিষয়ে অবগত আছেন যে চীন সব সময় মায়ানমারের জান্তা সরকারকে সমর্থন করে আসে, সেটা অস্ত্র দিয়ে হোক, টাকা পয়সা দিয়ে হোক, সবকিছু দিয়ে মায়ানমারের জান্তা সরকারকে সমর্থন করে। অপরদিকে আরাকান আর্মিদের সমর্থন করে যুক্তরাষ্ট্র বা আমেরিকা। এখন এখানে তো বিষয়টি এরকমের যে জান্তা সরকারকে যদি কোনো প্রকার তার বিপক্ষে গিয়ে কথা বলা হয়, তাহলে সেটা চীনকে বলা হয়। এখন চীনের সেই কমিউনিস্ট পার্টির বৈঠকে সেখানে বসে আপনি জান্তা সরকারের বিরুদ্ধে কথা বলবেন, তাহলে চীনের সাথে বাংলাদেশের যে একটা গভীর ক্ষত তৈরি হবে, এ ধরনের বুঝ ব্যবস্থা কি জামাত ইসলামের মাইন্ডে আছে? আমার তো মনে হয় যে নাই। যদি থাকতো তাহলে এ ধরনের প্রেস ব্রিফিং তারা কখনোই করতো না, এবং তারা যে একটি ভ্যালুলেস দল বর্তমান সময়, সেটার প্রমাণ নিজের মুখে দিত না। তাদের কথার কোনো গ্রহণযোগ্যতা বর্তমান বিশ্বে কোনো দেশের কাছে নেই, তথা বাংলাদেশের যেই সকল সাধারণ মানুষ আছে তাদের কাছেও নেই, কারণ তারা নিবন্ধন শূন্য একটি রাজনৈতিক দল। প্রিয় দর্শক, দেখতে থাকুন এর পরবর্তীতে কি হয় বাংলাদেশের প্রেক্ষাপট, তথা মায়ানমারকে কি বাংলাদেশ করিডোর দেয় কি না দেয়, মায়ানমারের রোহিঙ্গাদের নিয়ে বাংলাদেশ কি ব্যবস্থা করে এবং জাতিসংঘের তৎপরতায় বাংলাদেশের পরবর্তী প্রেক্ষাপট রোহিঙ্গাদের নিয়ে কি হয়, সবকিছু নিয়ে থাকবো আমি আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের নিয়মিত আয়োজনে আপনাদের সাথে। আজকের এই পর্যন্তই শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।